এই যে আগুন আগুন খান, এদিকে আসেন, এই যে আগুন খান।
মার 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 মার। আরে ভাই রে ভাই, এটা
মারো
আল্লাহ, আমি উঠে কেন?
কি ভাই?
প্লেয়ার।
নারুতোর পাওয়ার ইউজ করার টাইম হয়ে গেছে। ওকে, পাওয়ারটা খাওয়াইতে পারি নাই আমি ভাই, আমার কি বাইন্ডটা সেট করলে পাওয়ারটা খাওয়ায়া কানা বানায় পেলাম আমি সব কয়টারে ভাই। গাইজ একটা স্পেশাল অ্যানাউন্সমেন্ট, সেটা হচ্ছে আমরা যে 40,000 টাকা প্রাইস পুলের টুর্নামেন্ট ছেড়েছিলাম ওইটা রেজিস্ট্রেশনের আর মাত্র 2 দিন বাকি আছে। 20,000 মানুষ ওইটাতে খেলতে পারতো, সেখানে অলরেডি 15,000 রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে গিয়েছে। সো তুমি যদি এখন পর্যন্ত এখানে রেজিস্ট্রেশন না করে থাকো ভাই, আমার ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করে ওই লিডোমো প্ল্যাটফর্মে যে সাইন আপ করে নিজের অ্যাকাউন্ট খুলে রেজিস্ট্রেশন করে ফেলো। গাইজ বিশ্বাস করো, 40,000 টাকার টুর্নামেন্ট এবং সোলো টুর্নামেন্ট, প্লিজ মিস করো না। আমি তোমাদের সবাইকে ওই দিন দেখবো। Let's go guys. So team job breakers এর সাথে আমি প্র্যাকটিস করতেছিলাম, আর ওই টাইমে গেমের মধ্যে এপিক একটা আপডেট আসে, আর যেটা হচ্ছে Naruto বান্ডেল চলে এসে গেমের মধ্যে, এন্ড এই বান্ডেলটা অনেক বেশি জোস হয়েছে। আর তাছাড়া গাইজ এই বান্ডেলের সাথে দিয়েছে লুট বক্স, এই বান্ডেলের সাথে আছে গাইজ স্পেশাল ব্যাকপ্যাক, আর এই বান্ডেলের সাথে আছে গাইজ স্পেশাল স্পেশাল গ্লোবাল। সো চলো আমরা আগে এগুলারে বের করে নেই গাইজ। আমার কাছে ব্যাকপ্যাকটা নাই, আমার কাছে গ্লোয়ালটা নাই, আমার কাছে লুট বক্সটা নাই। সো আমরা পাবো কিনা ওইটাও বলতে পারতেছি না, বাট গাইজ আমরা উড়াধুরা কিছু স্পিন মারবো, আর উড়াধুরা স্পিন মাইরা উড়াধুরা আকারে গাইজ আমরা Naruto বান্ডেলের এই যে স্পেশাল জিনিসগুলা এগুলারে বের করার ট্রাই করবো। সো চলো গাইজ আমরা মোটামুটি যতগুলো স্পিন মারা পসিবল ছিল মেরে দিয়েছি। আনলক উইথ টোকেনের একটা অপশন ছিল, বাট আমাদের কাছে আর টোকেন নাই। কিন্তু গাইজ Naruto বান্ডেলটা তোমাদেরকে দেখায়। Naruto বান্ডেলের তিনটা মোড দিয়েছে, একটা হচ্ছে লুপ মোড, একটা সেজ মোড, আর একটা কুরামা লিঙ্ক মোড, যেটা নারুটোর সব থেকে ওপি একটা মোড। সো গাইজ আমরা আজকে কুরামা লিঙ্ক মোডটা ইকুইপ করতে চাই, ইকুইপ করে ওইটা দিয়ে গেম প্লে করবো। সো let's go, আগে আমরা Naruto বান্ডেলটা নিয়ে নেই, আর Naruto বান্ডেলটা নেওয়ার পাশাপাশি এটাকে চেঞ্জ করা যায় কিনা গাইজ আমরা একটু সেটাও দেখবো। সো এটাকে চেঞ্জ করতে হইলে এটার মেবি এটার স্পেশাল ইভেন্টস এর মধ্যে যে আনলক করতে হবে এমন কিছু নাকি আমি বুঝতে পারতেছি না, because এই বান্ডেলটার মোড তিনটা। এখন ওই তিনটা মোডের মধ্যে আমি কেমনে যাব আমার মাথায় এখনো ঢুকে নাই। এইখান থেকেও করা যাইতেছে না গাইজ, এটা একটু কনফিউজিং, বাট আমি বের করে ফেলবো কিভাবে নারুটোর স্পেশাল মোডটাতে যাইতে পারি। এখন আমরা ম্যাচ স্টার্ট দিয়ে দিই, আর আসল আসল আপডেট গেমের ম্যাচের ভিতরে গেলে দেখতে পারবা। আর তাছাড়া গাইজ এখানে নারুটোর সাথে কুরামার একটা স্পেশাল সিন দিয়েছে, যেখানে নারুটো তার রাশিঙ্গান ইউজ করতেছে, এন্ড এই যে রাশিঙ্গানটা মাত্র ইউজ করলো, এই রাশিঙ্গানটা গাইজ এটা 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 গেমের মধ্যেও দিয়ে দিয়েছে। সো let's go guys, আমরা ম্যাচ স্টার্ট দিয়ে দিই। Naruto বান্ডেলের সাথে সাথে গেমের মধ্যে কি আপডেট দিয়েছে জানো?
এই যে লবিতে আমার পিছনে Naruto বান্ডেল, পাহাড়ে সবগুলা মানুষের চেহারা দেখতে পারতেছে না, এটাকে গেমের মধ্যে দিয়ে দিয়েছে। সো গেমের মধ্যে গেলে তোমরা দেখতে পারবা স্পেশালি নারুটোর আপডেটে ফ্রি ফায়ার কতটা ওপি একটা আপডেট নিয়ে এসেছে। আমি বাকিদের কথা জানি না, বাট আমি স্পেশালি একজন অ্যানিমে ফ্যান। তোমরা আমার রুম দেখেছো, আমার স্টুডিও দেখেছো, এন্ড ওটা পুরোপুরি ভাবে অ্যানিম থিমে সাজানো। আর আমি যখন গেমের মধ্যে অ্যানিমের আপডেট পাইছি আর এই আপডেটটা এত ওপি করে দিছে ভাই, আমার খুশি হওয়া খুবই স্বাভাবিক। এর আগেও অ্যানিমের আপডেট দিছে, বাট ওই আপডেট গুলো কখনো এতটা ওপি করে নাই যতটা ওভার পাওয়ার্ড আপডেট এবার করে দিয়েছে। এন্ড আমি আজকে আমার টুর্নামেন্ট স্কোয়াড চিতা, স্কোয়াডমেট চিতার ফ্রিককে নিয়ে Naruto বান্ডেল পরে পুরা ম্যাচ কাঁপানোর পুরো একটা ট্রাই করব। তার আগে গাইজ তোমরা এটা দেখো, এটা দেখো ভাই, এটা দেখো, this is the best lobby by so far. এখন পর্যন্ত যতগুলা লবি দিছে তার মধ্যে সব থেকে বেস্ট লবি এটাকে বলা যেতেই পারে ভাই। প্রত্যেকটা জিনিস আমার কাছে মাথা নষ্ট লাগতেছে। আর তার সাথে লোডিং স্ক্রিনে কুরামা দিছে ভাই, ওরে ম্যাপে বসাই দিছে। মানে দেখো তোমরা যখন প্লেন নিয়ে যাইতেছো ম্যাপে কুরামা আছে, আর ওই শুধু নাই, ওই ওইখান থেকে স্পেশালি ওর যে পাওয়ার, ওই পাওয়ারটা ইউজ করব। এইটা দেখো ভাই তোমরা, Naruto update is too much OP ভাই। ওই একটা দুইটা তিনটা পাওয়ার মার্সের ওটা ম্যাপের মধ্যে চলে গেছে। এন্ড আমরা এখন নামতেছি সবচেয়ে নতুন লোকেশন, যেই জায়গাটার নাম হচ্ছে গাইজ, জায়গাটার নাম কি জানি দিয়েছে আমি এখনো দেখি নাই, সম্ভবত হিডেন লিফ ভিলেজ, তাই না রে? হিডেন লিফ ভিলেজ দিছে।
হ্যাঁ হ্যাঁ, সেই সেই।
ওকে গাইজ, আর হাতে হাতে দেখো গাইজ নারুটোর স্পেশাল, আরে ভাই লাইট শারিকেন দিয়া দিছে।
ভাই এটা ইনফিনিটি, এটা কি, এটা ইনফিনিটি বার মারা যাবো?
হ্যাঁ ওইটা ইনফিনিট অ্যামাউন্টে ইউজ করা যাইব ভাই।
এটা দিয়ে মেরে লামু।
শোন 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 শোন, কালকে তোদেরকে নিয়ে অনলি লাইট শারিকেন চ্যালেঞ্জ করব, যেই জায়গায় আমরা লাইট শারিকেন বাদে কিচ্ছু ইউজ করব না।
ভাই রে ভাই। হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে,
আর গাইস চলো আজকে আমরা হিডেন লিফ ভিলেজ পুরা ফাঁকা কইরা হিডেন লিফ ভিলেজ আমগো ঘোষণা কইরা দিব। Let's go ভাই, আমি সিরিয়াস ভাই, নারুতোর এই আপডেটটা বেশি জোস করছে ভাই।
একদম একদম। ভাই বেশি জোস কোলাবোরেশন হইছে ভাই, বেস্ট কোলাবোরেশন টিল now.
এখন পর্যন্ত যতগুলো অ্যানিমে কোলাবোরেশন তার মধ্যে এইটা এক কথায় Without any doubt best.
হ্যাঁ best.
কিরে ভচকা দিল তোরে কেমনে? গাইজ আমগো টিমমেটে মারা লাইছে, আরে ফিনিশ দিয়া দিছে, আরে এটারে ফিনিশ দিয়া নি।
প্যারা নাই, কোনো প্যারা নাই।
আমি এই জায়গায় আছি, তুই উপরে আইতে থাক। হ্যাঁ এই যে এই জায়গায় আরেকটা জিনিস দিছে দাদা, Naruto Naruto বলতে এই জায়গায় এরে ফায়ারি ফায়ারি কুনাই দিছে, সিরিয়াস লেভেল ফায়ারি কুনাই, এটা কি কাজে লাগবো?
এই যে আসছি। Naruto Naruto.
ওয়েট এটারে কি,
এগুলো মারা যায় দূরে, এই যে দেখেন, এই যে এইভাবে।
না না ওইটা বাদে যে ফায়ারি কুনাই এটারে নিব কেমনে আমি?
বুঝ।
উইন্ড কুনাই ম্যাক্স দেখাইতেছে বাট
হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনার অলরেডি মানে একটা ম্যাচে দুইবারের বেশি নেওয়া যায় না, মানে একবারে আর কি, একটা ম্যাচে না একবারে।
আচ্ছা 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 ভাই সিরিয়াস লেভেল গাইজ।
এই যে দেখেন, এটা মারতে পারবেন গ্রেন্ডের মতো, এই যে এভাবে।
আরে লল আচ্ছা ভাই, এটা বেশি বেশি জোস আপডেট হয়ে গেছে গাইস।
হ্যাঁ সেই সেই বেশি জোস হয়ে গেছে।
কোনোভাবে আমি এক্সপেক্ট করি নাই ফ্রি ফায়ারের কাছ থেকে এমন একটা আপডেট আসবে, তাও আবার এমন একটা টাইমে যখন বাংলাদেশে ফ্রি ফায়ার মানে road to glory tournament just announce করলো, প্রায় 30 লাখ টাকা প্রাইস পুলের ঘোষণা দিল, আর তার মধ্যে এমন একটা আপডেট গাইস, সিরিয়াস লেভেল। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, আরে ভাই ফায়ারি কুনাইটা ইউজ করছি, উইন কুনাইটা ইউজ করছি, প্লেয়ার শেষ। গাইস আমি আমার মানে আমি বেশি খুশি হয়ে আছি, তাই
এটা আমি কিনে আনছি, চলো।
সরি ভাইয়া।
আমি হয়তো গাইজ শুনো, আমি হয়তো গাইজ তোমাদেরকে প্রপার বলতে পারতাছি না, আমার ফিলিংস এতটা বেশি হাইপে আছে, বাট তোমরা কমেন্ট সেকশনে জানাও তোমাদের এইটা নিয়ে কি মতামত।
চলো।
এই যে এই জায়গায় ফায়ারি কোন একটা মাইরা দিমু, আরে ভাই ওরে ফাটা লাইছে।
ওই যে এনিমি আমার সামনে।
এই জায়গায় আরেকটা কি জানি ইউজ করা যাইবো, ওবে কি জানি এটা মারছি, রাশিঙ্গান টাইপের, পুরা নতুন পাওয়ার দিয়া দিছে ভাই। হোয়াট
ভাই সেই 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 করছে আপডেট আনছে।
ভাই, টিমে ভাই আমি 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 হতবাক ভাই। এই জায়গায় নতুন পাওয়ার দিছে চেরি ব্লসম ক্র্যাশ ভাই, এইটা এনিমির দিকে ঘুরে মারলে এনিমি ভচকা যায় বেড়া।
সেরা।
না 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 না, ফ্রি ফায়ার এটা বেশি জোস একটা আপডেট দিছে গাইস, ট্রাস্ট মি।
একটা মেয়ের মতো একটা ইভেন্ট এসেছে।
আচ্ছা রেসিং গান বেশি ভালো নাকি গ্রেট ব্রিজ, কোনটা ভালো?
রাশিঙ্গান ইউজ কর, রাশিঙ্গানটা বেশি ভালো। গ্রেট ব্রিচে তুই এনিমির দিকে ডিরেক্ট আগায় যাবি।
ওকে।
এই যে এনিমি, ওরে তো মাইরা এলাম, ওরে তো মাইরা এলাম, কি রে আমারে মাইরা লাইছে কেমনে জানি। আর গাইস সাইডে কুরামা হয়তো মনে করো যে সাইড থেকে চিল্লাইতাছে, এই যে এনিমি আছে নিচে, আমার এমন নাই, দাঁড়া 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 দাঁড়া, আমার কাছে গ্রেট ব্রিচের এটা চলে আসছে, আমি পাওয়ারটা মেবি ইউজ করতে পারবো এখন।
<chuckles> না নাই।
দেখ, আরে এই পাওয়ারটা ওর গায়ে লাগলে যে কি মাথা নষ্ট হইব ভাই।
ড্যামেজ আছে।
গাইজ তোমরা জাস্ট থাকো, দেখো ভাই কি করি, ফাটালাবো বেড়া। আরে ভাই আল্লাহ,
এই যে আগুন আগুন খান, এদিকে আসেন, এই যে আগুন খান।
মার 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 মার, আরে
মাথা
ও
ওর ভাই রে
নষ্ট।
আল্লাহ, আমি উঠছি কেন?
বাবা, এটা কি ভাই, আমি ড্যামেজ
ওমা।
মাথা নষ্ট, আগুন খান।
খাইতেছি কি কামে বেড়া। গাইজ এগুলা পুরা ডিফারেন্ট ডিফারেন্ট পাওয়ার গেমে ইন্ট্রোডিউস করছে।
আল্লাহ, টিমমেটও ড্যামেজ খায়।
হ্যাঁ।
রিমনাম ভিলেজ চেঞ্জ করে এরা দিছে, আমি খুব বেশি খুশি হয়েছি পার্সোনাল ভাবে guys.
Hidden leaf village.
I don't know about you guys, but আমি হিডেন লিফ ভিলেজের বেশি পার্সোনাল ফ্যান।
ওরে ওরে এখানে ভাই ভাই জাস্ট পানিটা বরফ করে দিছে দেখেন। আর এখানে সুন্দর একটা নদী বানাইছিল দেখেন।
আমি ভাই খুশি ভাই। এ কিরে কিরে কিরে, আয় আয়, এটা কোন জায়গা?
নদী কিন্তু পানিটা বরফ শীতের কারণে।
আচ্ছা জিপ লাইন ফ্যাক্টরি পর্যন্ত জিপ লাইন দিছে, ওইটা কি এই পাশে? আয় এদিকে আয়।
হ্যাঁ হ্যাঁ, এটা ধরে যাইতে পারবো এখানে, এরপর আরেকটা এখানে।
চল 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 ভাই, এটা বেশি জোস ভাই, উইড়া চলে যায় বাবা, এই ভচকা দিব বেড়া।
এটা ধরেন আগে। এই ফার্স্ট কোনো আপডেট ভালো লাগছে। আগে অন্যান্য আপডেটে তো মনে করেন যে ইভেন্ট ড্রেস দিত, এটা দিত, ওটা দিত, এবার ড্রেসও দিছে, ইন গেম জিনিসও দিছে ভালো ভালো।
এক্স্যাক্টলি, অনলি ড্রেস দিলে ওইটারে ভাল লাগে না, বাট this ওয়ান ভাই, this one road to glory.
হ্যাঁ হ্যাঁ।
Guys আমি বলি, এই ভিডিওতে যদি তোমরা 5000 কমেন্টের টার্গেট পূরণ করে দাও, আমি রোড টু গ্লোরি টুর্নামেন্টে এই Naruto bundle পয়রাই খেলবো। সিরিয়াস লেভেল ভাই, এই Naruto bundle পয়রাই খেলবো, জাস্ট নাথিং এলস।
আচ্ছা দাঁড়া, ওই জায়গায় মারার মতো কি আছে? এই সাইড দিয়ে মারে, সাইড দিয়ে মারে, পিছে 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 পিছে, ওরা পুরা শটে চলে আইছে।
Short enemy.
এটা ফিনিশ করে দিব ভাই।
হুম হুম।
লল, এটা খেয়াল করি নাই। আরে ভাইস্তা, আরে আমার টিমমেট এক মাহেরি কানাগরি ফেলা দিচ্ছে, এ তো ওভার পাওয়ার প্লেয়ার। যা, এই যে ঘরের মধ্যে বৈশা, কোথায় যাও ভাইস্তে? এই যে কামিয়ার কামিয়ার কামিয়ার, ওই পাশে গেছে, এই যে পালাই। আরে হ্যাঁ, ওর নাম কি কলা? আরে কলা,
কলা।
কলা।
ঠিক আছে ভাইয়া।
তানভীর ভাই, এই যে মাইরে দিল আপনারে।
ওই জায়গায় প্লেয়ার আছে। আরে আমারেও তো মাইরা দিব।
দুজনে মরবো, দুজনে মরবো।
দা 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 দা।
ঢুকে গেল গা।
আরে শিট ম্যান,
আরে অল্প লেগা।
অরিজিনাল আছে, অরিজিনাল আছে, অরিজিনাল আছে। আরে কে এলো আবার?
এ প্লেয়ার আছে ফ্রি প্লেয়ার, এই যে টোকেনে।
কোন জায়গায়? আমি তো এই জায়গায় শিপইয়ার্ডে।
আমার সামনে, আমার সামনে, আমার সামনে, আপনার সামনে, আপনার সামনে।
আমার সামনে কোন জায়গায় ভাই?
অন্য করে করে।
এটা কি দিছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, ওই যে
ওই এটা কি জানি দিছে ভাই। এ ব্যাং হয়ে গেছে, ওই ব্যাং হয়ে
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ এটা কি?
ব্যাং ব্যাং ব্যাং।
গেছে ভাই। What এই যে এটারে
কে মারে?
লঞ্চ প্যাডের ওইখানে, ওইটার মারি চলেন।
ধর, এটারে ধর, হাওয়া হাওয়া লঞ্চ প্যাডে, সমস্যা নাই।
দুই তিনটা নামছে, দুই তিনটা নামছে, চলেন।
উঠ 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 উঠ, উপরে যা উঠ। ভাই আমার কি একটা জানি পাওয়ার দিছে, এই পাওয়ারটা ইউজ করতে হইব ভাই অগর উপরে। ওই সাইডে, ওই সাইডে, ওই সাইডে আছে। এটা কি আগুনটা মারবো অগর? হ্যাঁ নিচে, এই যে, যে, আমি রেডি, আমি পাওয়ারটা ইউজ করার জন্য রেডি পুরা। আরে হ্যাঁ, দূরে প্লেয়ার পালাইতাছে।
রাউন্ড
লো লো, মনে নাই। নিচে প্লেয়ার আছে নি দেখ তো, এই জায়গায় আওয়াজ পাইছি আমগো নিচে।
থাকার কথা। এই যে আছে।
হ্যাঁ আছে।
আরে হ্যাঁ, এ ও ভাই কি করলাম আমি ওটা? আল্লাহ, আমার কন্ট্রোল গেছিল গা
এই পাওয়ারে ড্যামেজও খায়।
পুরো ড্যামেজ এটা।
ভাই, আমার কন্ট্রোল গেছিল, বাট এই পাওয়ারটা ওপি ছিল, এটা যাইছিল।
পাওয়ারে এই ড্যামেজও খায় কিন্তু।
আমি লাগাইতে পারি না, আমার ওই জায়গায় কি বাইন্ড সেট করতে হবে, বাট ভাই ওটা ওপি আসছিল ভাই। Naruto দেই ভাই সুপারম্যান হয়ে গেছে এক সেকেন্ডের মধ্যে।
এই যে আমার সামনে আরো প্লেয়ার।
শিট, লং এ কেটে আছে দেখ, লং দিয়ে মারে। ওই যে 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 রিভাইভ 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 দিয়ে বাড়াইতেছে, ওইদিকে তাকা, রিভাইভের ঘরে তাকা। এই মায়েরে ধর, মায়েরে ধর,
এই যে উকং আসছে।
এই যে মোকো।
ওই মাইয়ারে ভাই দাঁড়া, আমি শটে আইছি, শটে আইছি, চলে আইছি।
আমার শর্টে প্লেয়ার।
কোন জায়গায় ভাই তোরা কোনার মধ্যে নিয়ে গেছো সরে?
এই যে ব্যাকে
এই যে মার, ওই প্যাক ফাটায়া মাটায়া ভাই, আরে কানা বানাইলাম ওই, বুঝতে পারতেছো লগে। উপর দিয়ে প্লেয়ার নামে,
হেড মারছে।
আরো নামে।
প্লেয়ার নামে। আহা ড্যামেজ খাইছি।
প্যারা নাই।
খেয়াল কর, খেয়াল কর কোন দিক দিয়ে প্লেয়ার আইতেছে ওটা খেয়াল কর। এ হে আস্তে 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 ড্যামেজ দিছে।
এই যে শর্টে। ওয়েট ওয়েট ওয়েট, আমি শর্ট রেঞ্জের গান নিয়ে আসি।
ওই নারুতোর পাওয়ার মারছে ভাই, নারুতোর পাওয়ার ইউজ করছে ওই নগদের উপর দিয়া ভাই। আমার পিছন সাইড একটু দেখ, হ্যাঁ আমি এই জায়গায় নারুতোর পাওয়ার ইউজ করার টাইম হয়ে গেছে।
তোমরা শর্টে প্লেয়ার, আপনাদের শর্টে প্লেয়ার।
ওকে পাওয়ারটা খাওয়াইতে পারি নাই আমি ভাই, আমার কি বাইন্ডটা সেট করলে পাওয়ারটা খাওয়ায়া কানা বানায় পেলাম আমি সব কয়টারে ভাই। নারুতোর এই পাওয়ারটা জাস্ট আমি কি বাইন্ডটা সেট করি গাইজ, এটা নাম দেখতে পারতাছি না, বাট
পাওয়াটা সেই। ব্যাগ খুলে দেখেন তো।
ব্যাগের মধ্যে আছে এটা।
ব্যাগ খুলে ওই যে নিচে থাকবো।
চিডোরি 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 চিডো,
এটা কই পামু? এটা কি ড্রেসের সাথে দেয় নাকি?
না না ড্রেসের সাথে না, এটারে তো ইসে দিছে, মানে ম্যাপে কোন এনিমির কাছে ছিল জানি। এটা মনে
ও গ্রেনেড সেকশনে নাকি এক স্কিল সেকশনে? ক্যারেক্টার স্কিল।
স্কিল সেকশনে, ক্যারেক্টার স্কিল সেকশনে, এটা ড্রেসের সাথে পাওয়ার কোনো উপায় নাই।
ও
চিডোরির আমি দেখ, তুই এই জায়গায় আমাদিকে তাকা, আমাদিকে তাকা, দিকে তাকা, চিডরি মারলে ভাই ওর মাইরে বাপ ভাই, এরা জোস ভাই, পুরা লাইটিং ইফেক্ট মিফেক্ট দিয়া এটারে ভাঙচুর করে।
বুঝছি বুঝছি। হুম। ওরে ইলেকট্রিসিটি পুরা।
গাইজ ফ্রি ফায়ারের রোড টু গ্লোরি টুর্নামেন্টটা গাইজ আরো ওপি হবে যতটা ওপি এই আপডেট হয়েছে। সো গাইজ যারা এখনো আমাদের ভিডিও থেকে গিভওয়েতে জয়েন করো নাই, আমরা প্রতিদিন শর্টস আপলোড করতেছি এবং ওই শর্টসে যারা কমেন্ট করতেছে তাদের ইউআইডি সহ তাদের মধ্য থেকে ড্র এর মাধ্যমে প্রতিদিন একজন 1000 করে ডায়মন্ড পাচ্ছে। গত দুই দিন দুইজন 1000 ডায়মন্ড করে 2000 ডায়মন্ড পেয়ে গিয়েছে। সো আজকে তৃতীয় দিন, আজ রাত্রেও মানে গতকাল রাত্রেও কিন্তু একটা শর্টস আপলোড করেছি, একদম নতুন যে শর্টসটা, ওইটার কমেন্ট সেকশনে যে তোমাদের ইউআইডি দিয়ে ফাটা ফেলাও, তোমাদের মধ্যে থেকে ড্র এর মাধ্যমে যে কেউ একজন পেয়ে যাবা। And thank you very much for watching. Naruto bundle এই আপডেটটা তোমাদের কাছে পার্সোনালি কেমন লেগেছে জানাও, আর টুর্নামেন্টের টিম জব ব্রেকার্স আর ইটস কাপড় জন্য তোমরা অবশ্যই অবশ্যই চিয়ার করো। আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থাকো, সুস্থ থাকো এন্ড নিজের খেয়াল রাখো।